আসসালামু আলাইকুম। আর আজকের আলোচনা হচ্ছে কিং কোয়েল নিয়ে। প্রথমেই কিং কোয়েলের সাথে পরিচয় করিয়ে দেই। কিং কোয়েল হচ্ছে একটা হচ্ছে আমেরিকান ব্রিড, আর একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্রিড। ইন্ডিয়ান ব্রিড এবং আমেরিকান ব্রিডের মধ্যে পার্থক্য হচ্ছে, ইন্ডিয়ান ব্রিডের পাখিগুলা নিজের ডিমে তা দেয় না, আর আমেরিকান ব্রিডের পাখিগুলা হচ্ছে নিজের ডিমে তা দেয়, বাচ্চা ফুটায়। এ হচ্ছে তফাৎ ইন্ডিয়ান আর আমেরিকান ব্রিডের মধ্যে। তারপরে হচ্ছে পাখি সম্পর্কে একটু আইডিয়া দেই যে এই মেলটা হচ্ছে আপনার ক্লাসিক প্রো বলতে পারেন এটা। এই মেলটা হচ্ছে ক্লাসিকের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ক্লাসিক, এগুলো ক্লাসিক মেল, এটাও ক্লাসিক, এটা ক্লাসিক। মেল আর ফিমেল নির্বাচন করবে কিভাবে? এই যে ব্রাউন দেখতেছেন, নিচের মধ্যে একটু ব্রাউন ব্রাউন আছে, এগুলো হচ্ছে মেল। ব্রাউন ছাড়া কোনো মেল হয় না, প্রত্যেকটা মেলের নিচে পিছনে নিচের দিকে দিয়া ব্রাউন কালার আসবে। এটা হচ্ছে মেলের বৈশিষ্ট্য। আর ফিমেলগুলায় কোনো ব্রাউন থাকবে না, কোনো মালা থাকবে না। সব মেলের গলায় আবার মালা আসে এরকম না, কিন্তু ব্রাউন থাকবে মাস্ট। এই যে ব্রাউন আছেই, অভিজ্ঞতা থেকে বলতেছি, কোনো ফিমেলের গলায় মালা নেই, আবার কোনো ফিমেলের মধ্যে ব্রাউন নেই, আবার সব মেলে কিন্তু মালা নেই। কিভাবে পাখি জোড়া দিবেন? একটা মেল একটা ফিমেল জোড়া দিবেন। অনেকে আছে দুইটা ফিমেল একটা মেল এরকম জোড়া দিয়ে দেয়। এরকম জোড়া দিলে ডিম দেবে, পাখি ডিম দেবে, কিন্তু ডিমে তা দেবে না। কেন দেবে না? যখন ফিমেল ডিমে তা দেয়, মেল পাখিটা কিন্তু গার্ড দেয়, ফিমেলের পাশে দাঁড়ায়া দারোয়ানের মতো দাঁড়ায় থাকে, গার্ড দেয়। যখন দুইটা ফিমেল আপনি দিবেন, একটা মেল দিবেন, দুইটা ফিমেলের ডিম দিবে, যখন মেল গার্ড দিবে না তখন কিন্তু আর ফিমেল ডিমে তা দিবে না। অতএব নিজে ডিম থেকে নিজে বাচ্চা ফোটার এমন দৃশ্য দেখতে চাইলে অবশ্যই একটা মেল একটা ফিমেল এইভাবে জোড়া দিবেন। গেল জোড়া। এবার আসেন খাবার দাবারের বিষয়। খাবার দাবারের বিষয় হচ্ছে 0 থেকে 40 দিন পর্যন্ত আমি সাধারণত ব্রয়লার ফিডই দেই। বাচ্চা ফুটার 0 থেকে 10-15 দিন 20 দিন পর্যন্ত আপনারা ফিডটা ভেঙে পাউডার করে দেবেন। 30 দিন পরে ব্রয়লার স্টার্টার দিতে পারবেন, চীনা দিতে পারবেন, দানাদার খাবার দিতে পারবেন। পোকা দিতে পারলে তো আর কথাই নেই, সবার কাছে তো পোকা থাকে না, এরা ছোটো ছোটো পোকা খায়। আপনার মেল ওয়ার্ম যেগুলো আছে এগুলো এদের খুব প্রিয়। ছোটোবেলায় এদের মেল ওয়ার্ম দিতে পারেন যাতে গ্রোথ ভালো হয়। কন্টিনিউ মেল ওয়ার্ম দিতে পারবেন, যেহেতু মেল ওয়ার্ম সবার কাছে থাকে না, আপনারা ব্রয়লার ফিডটাই দিতে পারবেন। যখন পাখি ডিম দেওয়া শুরু করবে তখন লেয়ার লেয়ার ওয়ানটা দিতে পারেন।
ডিম দেওয়ার পরে লেয়ার লেয়ার 1 দিতে পারেন। বাচ্চা ফুটার পর পানির পাত্রটা খুব সতর্ক অবস্থায় দেবেন। এরা অতি ছোটো পানির পাত্রতেও ডুবে মারা যায়। আপনাদের দেখায় বোঝানোর স্বার্থে এই যে ফিল্টার দেখতেছেন, ফিল্টারের এই যে ইয়েটা, পানির জায়গাটা, ওইখানে পরেও কিন্তু বাচ্চারা ডুবে মারা যায়। পানির ক্ষেত্রে খুব সাবধান, অল্প পানি দিবেন যাতে পানিতে পড়লেও ডুবার সম্ভাবনা থাকে না। অল্প পরিমাণ পানি দিবেন যাতে এদের পা পর্যন্ত ভিজে, শরীর কোনোভাবেই ভিজে না পানিতে পড়লেও। এরকমভাবে পানি দিবেন, না হয় পানিতে পরে ঠান্ডা লেগে মারা যায়। এই যে আমার যেগুলো দেখতেছেন, এদের মধ্যে 8 থেকে 9 পিস বাচ্চা অবস্থায় কিন্তু এই পানির কারণে মারা গেছিলো। পানিতে পড়ে ঠান্ডা লেগে গেছে, পরে আর বাঁচানো যায় নাই। সো এই বিষয়ে কেয়ারফুল থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন।